বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনে বা নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনে। এই কারণে হচ্ছে নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন বা বিষ্ণুপ্রিয়া কোনটা আপনাদের নামার সুবিধা, সেই নিয়ে ভিডিওটি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, ভিডিওটি আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকছে নবদ্বীপ ধাম স্টেশন এবং নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া স্টেশন নিয়ে ভিডিওটি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও হতে চলেছে, আপনারা বলুন। ভিডিওটিতে এইটাই বলছি, এই হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন, দেখতেই পাচ্ছেন নবদ্বীপ ধাম স্টেশন। এই নবদ্বীপ ধাম স্টেশনে চারটি প্ল্যাটফর্ম আছে, এক দুই তিন চার। তা আপনাদের দেখাচ্ছি, দেখুন দুটো ওভারব্রিজ রয়েছে, দেখতেই পাচ্ছেন নবদ্বীপ ধাম স্টেশনে। এই হচ্ছে এক্সেলেটার, চলমান সিঁড়ি। এছাড়া দুটো লিফট আছে নবদ্বীপ ধাম স্টেশনে। এবং নবদ্বীপ ধাম স্টেশনে সমস্ত লোকাল ট্রেন দাঁড়ায়। এছাড়া সব যত এক্সপ্রেস ট্রেন আছে সবই নবদ্বীপ ধাম স্টেশন, নবদ্বীপ জংশন জানেন, এখানে সব স্টেশন দাঁড়ায়, দেখতেই পাচ্ছেন। এই দেখুন লোকাল ট্রেন আসছে কাটোয়ার দিক থেকে। আপনাদের এই নিয়ে ভিডিওটি ভিডিওটি হচ্ছে কোন স্টেশনে নবদ্বীপ ধাম স্টেশন না নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলে মায়াপুর যাওয়ার জন্য আপনাদের সুবিধা, সেই নিয়ে আপনাদের কাছে মতামত পাঠিয়েছি। আপনাদের যুক্তি দেখছি কোনটা সুবিধা। নবদ্বীপ ধাম স্টেশন থেকে যদি আপনি ইয়েতে যেতে যান মায়া মায়াপুর যাওয়ার জন্য বড়ালঘাট, সেক্ষেত্রে আপনার এখান থেকে টোটো টোটো ভাড়া নেবে কুড়ি টাকা মাথা পিছু। এবং নবদ্বীপ ধাম স্টেশনের কাছে টোটো প্রচুর অ্যাভেলেবল আছে। এছাড়া নবদ্বীপ ধাম স্টেশনের কাছে আপনার সুন্দর জলখাবারও খেতে খেতে পারবেন, যেমন দই, তারপর রুটি, আলুর দম খেয়ে নিতে পারবেন এখান থেকে। তাই দেখাচ্ছি এই রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে আপনি পাবেন এই মহাপ্রভু মন্দির দেখছেন তারই পিছনে। আর টোটো তো অ্যাভেলেবল দেখতেই পাচ্ছেন, টোটো সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তার কুড়ি টাকা করে মাথা পিছু নেয়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন এবং বিষ্ণুপ্রিয়া স্টেশনের মধ্যে পার্থক্য এই হলো যে বিষ্ণুপ্রিয়া স্টেশনে সমস্ত লোকাল ট্রেন দাঁড়ায়, কিন্তু এই বিষ্ণুপ্রিয়া স্টেশনে, কিন্তু নবদ্বীপ ধাম স্টেশন সমস্ত আপনার এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়। আচ্ছা, নবদ্বীপ থেকে এই বিষ্ণুপ্রিয়া স্টেশনের দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। তারপরে এখান থেকে আপনাকে মায়াপুর যেতে গেলে সোজা আপনাকে মায়াপুর যেতে গেলে পনেরো টাকা পনেরো টাকা মাথা পিছু নেবে। কিন্তু এখানে টোটো সেমন কিছু পাওয়া যায় না, কিন্তু সোজা নিয়ে চলে যাবে। আর নবদ্বীপের ক্ষেত্রে নবদ্বীপে অনেক মন্দির মঠ আছে, ওখানে ঘুরে আপনার ঘুরে দেখতে পারবেন, কিন্তু এখানে আপনার কোনো দেখতে পাবেন না, সোজা আপনাদের একদম বড়ালঘাট গঙ্গার ধারে নিয়ে যাবে মায়াপুর যাওয়ার জন্য। তাই এই হচ্ছে সঙ্গে পার্থক্য। আর আপনাদের কাছে বললাম, যদি আপনার এক্সপ্রেস ট্রেন আসে তাহলে কিন্তু বিষ্ণুপ্রিয়া হল্টে নামতে হবে, অবশ্যই আপনাদের নবদ্বীপ নামতে হবে। লোকাল ট্রেনের ক্ষেত্রে আপনারা এখানে নামতে পারবেন।
কেটেছে আর ব্যথা, এটা তো একটা জননীয় আছে।
আর এখানে টোটোর সংখ্যাও সেই সময় একটা বেশি নেই, কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনে কিন্তু প্রচুর আছে। বন্ধুরা, তাই আপনাদের কাছে আপনাদের বিচার করতে দিলাম কোন স্টেশনে নামলে আপনাদের সুবিধা হয়, নবদ্বীপ ধাম স্টেশন না নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে। এই এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। আর উত্তরের আশায় রইলাম। বন্দে মাতরম।